নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। প্রতিদিন নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। গৃহ পরিচারকদের নিরাপত্তা দিতে আইন আনছে cpim kerala. গৃহ পরিচারকদের কথা ভেবে কেরালার বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার একটি আইনের খসড়া তৈরি করেছে। বাড়িতে সহায়ক বা সহায়িকা হিসাবে কাজ যারা করেন তারা যাতে সুস্থ পরিবেশ, নির্দিষ্ট ঘন্টা মেপে কাজের সুযোগ পান তা নিশ্চিত করবে এই আইন। পাশাপাশি ন্যূনতম ভাতাও পাবেন তারা। দেশের মধ্যে প্রথম কেরালাতেই এমন আইন তৈরির সিদ্ধান্ত নেওয়া হলো। রাজ্যের শ্রমমন্ত্রী ভি শিবানকুট্টি রাজ্য পরিকল্পনা পর্ষদের সঙ্গে বৈঠক করেন শুক্রবার। সেই বৈঠকে উপস্থিত ছিলেন গৃহ পরিচারক এবং তাদের যারা কাজে নিয়োগ করে থাকেন সেই অংশের প্রতিনিধিরাও। আইনের খসড়া নিয়ে আলোচনা করেছেন প্রত্যেককে। এই আইন প্রণয়ন করতে বিধানসভায় দ্রুত বিল পেশ করা হবে বলে জানিয়েছে। আলোচনা শেষে শ্রমমন্ত্রী সাংবাদিকদের জানান, এই বিলের খসড়ায় পরিচারকদের অধিকার, এমপ্লয়ার বা যাদের অধীনে তারা কাজ করবেন তাদের দায়িত্ব, ঘন্টার ভিত্তিতে পরিচারকদের কাজের সময়, ন্যূনতম ভাতা, বিশ্রামের সময়, ছুটি, সুযোগ সুবিধারও উল্লেখ করা আছে। তিনি বলেন, দেশের শহুরে জনগণের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হলেন গৃহ পরিচারকরা, কিন্তু তাদের সুরক্ষায় কোনো জাতীয় নীতি নেই, কোনো স্বীকৃতিও নেই। ফলে তারা প্রচুর সমস্যার মুখে পড়েন। গণতান্ত্রিক সমাজের অংশ হিসাবে একটি রাজ্য সরকারের উচিত গৃহ পরিচারকদেরও পাশে থাকা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব। অনেক ক্ষেত্রে গৃহ সহায়করা সঠিক পরিবেশ পান না, অল্প মাইনেতে কাজ করতে হয় তাদের, মানসিক শারীরিক অত্যাচারেরও শিকার হন তারা। এই ধরনের হেনস্থা, অর্থনৈতিক শোষণের হাত থেকে তাদের বাঁচাবে এই আইন, আর তার জন্যই এই আইন তৈরি করা হয়েছে।